Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তোর কালকের ব্লগটা কাদের কাদের ভালো লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কোনো রকম ভুল হলে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবে বন্ধুরা। ছোট তো সবে ইউটিউবে জয়েন করেছি, তো সবটা বুঝি না, তো তোমরা অবশ্যই শিখিয়ে পড়িয়ে নিও আমাকে। আর তো আজকে দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। তো আজকে তো স্যাটারডে, পড়ানো ছুটি, তো কোথাও যাচ্ছি, তো চলো কোথায় যাচ্ছি শেয়ার করবো। আর কালকে রাতে ওদের বাড়িতে থেকে গেছিলাম, সকালবেলায় বাড়ি চলে এসেছি, তো সেটা তো আর শেয়ার করা হয়নি। সকালবেলা চা খেয়ে বাড়ি চলে এসেছি। চলো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা আসছি, হরে কৃষ্ণ।
আমি আর ছেলে যাচ্ছি, আর তোমাদের দাদা কাজে গেছে, কাজ থেকে এসে তারপর বিকালে যাবে। আর এদিকেও আমি দেখো যাচ্ছি, আর বাবা দেখো নিম গাছে উঠেছে। বলো, আমার বাবা অসুস্থ, সে উঠেছে নিম গাছে। যাই হোক, দেখো ছেলে আর আমি চলে যাচ্ছি। তো দেখো এসেই গেছি, কোথায় আর এসেছি দেখতেই পেয়ে গেলে ফ্রেন্ডসদের বাড়ি। ব্যাস, আজকে ভীষণ বড় আয়োজন আছে বিকালে, তো তোমরা সবই দেখতে পাবে, সবই শেয়ার করব। তো এখন বাড়িতে কেউ নেই, দাদারা সবাই কাজে গেছে। দেখো জিয়ামণি পেঁপে দিয়ে ডাল রান্না করেছে, কি সুন্দর। আর এটা ছোলার ডালের বড়া, এই যে এখানে মাখা আছে আর ওদিকে রান্না হচ্ছে। তো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি সব বাচ্চা কাচ্চাকে খেতেও দিয়ে দিয়েছি, সব বাচ্চারা খেতে বসে গেছে এদিকে। আর ববিতা গেছে হসপিটালে চোখ দেখাতে, পুচকু ববিতার সাথেই গেছে। আর আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে কী কী রান্না হয়েছিল বলো তো? আজকে রান্না হয়েছিল ভাত, দেখতেই পাচ্ছ, আর এই যে ডাল বাচ্চাদের দিয়ে যেটা বেঁচে আছে আমাদের জন্য, ডাল পেঁপে দিয়ে, আর এটা কুঁদরি আলু ভাজা, খুব টেস্টি হয়েছিল, দিশানের খুব পছন্দ হয়েছে। আর এই যে আলু মাখা আছে, আবার ছোলার ডালের বড়া আছে। বলেছিলাম একটু আলু সিদ্ধ ভাত করতে, কিন্তু কত কি করেছে সেটা দেখতেই পাচ্ছ। তো দেখো বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু জয়শ্রী এখনও খাচ্ছে, ও লাস্ট। তো আমরাও এসে বসে গেছি খেতে। চলো খেয়ে নিই, এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, 2টো বেজে গেছে। এদিকে দাদা ফোন করেছে, এর জন্য জিয়ামণি কথা বলছে। তো চলো খেয়ে দিয়ে তারপর আসছি। খাওয়া দাওয়া করে গল্প আড্ডা করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর যখন উঠেছি তার মধ্যে দাদারা সবাই এসে গেছে, ববিতা, তোমাদের দাদা সবাই এসে গেছে। এদিকে একটু গল্প গাছা চলছে, ঘুম থেকে উঠে একটু গল্প না করলে আমাদের আবার মন ভালো লাগে না। তো চলো রেডি হয়ে তারপর আসছি তোমাদের সামনে।
তো এখন বেজে গেছে 8:30 বাজে। দুপুরের পর তোমাদের সাথে আর কথা বলতে আসতে পারিনি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, কিছু একটা অবশ্যই আছে। তো এটা আমি আজকে শেয়ার করব না, এটা মানে আমরা একটা খেলা খেলবো, তো এটা আমি আজকে শেয়ার করতে পারবো না। আজকের ব্লগটাই তোমরা কালকে পাবে, আর এই খেলাটা তোমরা আরও একদিন পরের দিনকে পেয়ে যাবে। তো চলো কি কি ইন্তজাম করছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কে কি করছে চলো দেখতে থাকো।
এদিকে এসে গেছে ফুচকা। তো আমরা আজকে খেলবো ফুচকা নিয়ে খেলা। তো কি খেলা খেলবো সেটা তো তোমাদের সাথে খেলাতেই শেয়ার করতে পারবো একমাত্র, কিন্তু এটা বলতে পারছি যে ফুচকা নিয়ে খেলবো। এদিকে সবাই সাজুগুজু করছে, ববিতা সবাইকে সাজিয়ে দিচ্ছে, আর পুচকু সোনা সেজে গুজে কি করছে জানি না। তো আমি ভাবলাম আয়নাতে একটু দেখে নিই নিজেকে কেমন লাগছে। কুর্তি রেখেছে তো, আমরা তিনজনে কিন্তু একই পরেছি। আর এখানে জিয়ামণি সব সাজিয়ে নিচ্ছে প্লেটে করে একটা টেবিলের মধ্যে। ফুচকার ভিডিও হবে, চ্যালেঞ্জের, ফুচকা চ্যালেঞ্জের ভিডিও। তো এটা একটু অন্যরকমভাবেই আমরা করেছি এই খেলাটা, তোমরা দেখতে পাবে কালকে তোমরা এই ব্লগটা পেয়ে যাবে। এদিকে ফুচকা আছে, আর এই প্লেটে সব নানা রকমের জিনিস রাখা হবে, আর একটা খেলা হবে যেটা তোমাদেরকে এখন আমি শেয়ার করবো না। দেখতেই পাচ্ছ তোমরা, দেখো, কিন্তু আমি এখন এটা শেয়ার করবো না, তোমরা যখন দেখবে তখনই তোমরা বুঝতে পারবে। এদিকে এই প্লেটে তিনটে প্লেট, আর ওদিকে ভালো জিনিস, ওই খারাপ জিনিসগুলো কী আছে সবটাই তোমরা খেলার ভিডিওতে পেয়ে যাবে।
এই যে বন্ধুরা, আমি উইনার হয়েছি বলে আমি আরো ফুচকা খাচ্ছি। আর আমাদের
সব থেকে বাজে পড়েছে বলবো কার? তনুশ্রী বাবার আর মেয়ে। আটাটা এতটা খারাপ ছিল না বলো। আর দিনও নিজে নিজে খারাপ করলো।
কিছু কারণ আমাকে নুনটা বেশি দিতে পারতাম, লঙ্কা দেওয়ার কি দরকার ছিল?
তোমার আলু দেওয়ার দরকার কি ছিল?
দেবোই তো, তুমি আলু নেবে কেন?
আলু নেনতে গেলে তুমি কে
তুমি আলু নেবে কেন?
আলু তুলতে গেছিলে কেন তুমি?
আলু তুলতে গেছি।
আলু তুলতে হবে
হ্যাঁ, ভিডিও সব আছে।
কি দেবে একটু?
না, কেন দেবো? কেউ তো নেয়নি।
আমি তো কথা
এখানে এখানে ভিডিও তো সব করা আছে, কেউ বলবেই না আমি এটা করিনি।
না, ওই খেলার সময় কেউ নিতে পারবে। আমাদের যে খেলার ভিডিওটা হলো বন্ধুরা, তোমরা তো পেয়েই যাবে, সেটাতে চিটিং করেছে জিনুদা।
আমি
এই চিটিং করেছে।
তোমরা যেহেতু আমার বন্ধু, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। তো দেখতেই পাচ্ছ ববিতার মুখে হাসি, আর আমরা সব কেমন জানি একটা মন মরা মন মরা। ও ববিতা তো উইনার হয়েছে, তোমরা দেখতেই পেলে, তো আর ওর জন্য ও হাসছে। আর আমাদের মধ্যে কী যে হয়েছে সেটা তোমরা খেলা দেখলেই বুঝতে পারবে। একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে আমার আবার মন মানে না। আর এদিকে বাচ্চারা বসে গেছে ফুচকা খেতে, ওরা তো কখন থেকে ব্যস্ত হয়ে যাচ্ছিলো ফুচকা খাওয়ার জন্য। আর ওদেরও খেলা আগে হয়েছে, সেটাও তোমরা পাবে। ওদের খেলা আগে হয়েছে, তারপর আমাদের খেলা হয়েছে। এদিকে বাচ্চারা দাঁড়িয়ে গেছে, আমি হয়ে গেছি ফুচকাওয়ালা, আর বাচ্চারা সব ফুচকা খাচ্ছে। বাচ্চাদের ফুচকা দিচ্ছি ঠিকই, কিন্তু আমারও কিন্তু ফুচকা খেতে খুবই ভালো লাগে। কার কার ফুচকা ফেভারেট আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমরাও বাচ্চাদেরকে ফুচকা দেওয়ার পর সামান্য যেটুকু ফুচকা বেঁচে গেছিলো সেটা আমরা নিয়ে দাঁড়িয়ে গেছি। দাদারা আর একটু ফুচকা খায়নি, আর আমরা দুটো করে পেয়েছি ভাগে। তো যাই হোক, ওই দুটোই মজা করে আনন্দ করে খাচ্ছি। বাচ্চাদেরও পোষায়নি, আমরা যেহেতু কম ফুচকা এনেছিলাম তো বাচ্চাদেরও পোষায়নি সেরকমভাবে। তো যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলি আমরা এই অল্পটুকুর মধ্যেই আনন্দ খুশি খুঁজে নিই। আমাদের অনেক টাকার ফুচকা কেনার তো আর সামর্থ্য নেই, যেটুকু সামর্থ্য আছে এতেই আমরা কিন্তু খুশি থেকে ভাগ করে খেতে পারি। তো বন্ধুরা তোমরা বলো, ভাগ করে খাওয়াতে বেশি মজা না অনেক ফুচকা নিয়ে এসে সমান করে খাওয়াটা বেশি মজা? তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তবে আমার মনে হয় আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতেই বড় হয়েছি, আমার মনে হয় অল্প জিনিসটা ভাগ করে খেলে কিন্তু ভালোবাসা বাড়ে। আমার মা বাবা এটাই বলেছে আমাকে, ছোটোবেলা থেকে এটাই শিখিয়েছে, তাই আমি এটাতেই বেশি বিশ্বাস করি। অল্পতেই দেখছো তো আমি কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছি, তো আমি এতেই বেশি আনন্দ পাই। আর টক জলটা যে বেঁচে গেছিলো ওইটা কিন্তু আমরা খুব মজা করে খেয়েছি। পুচকুকে দেখছো, ওকে একটা ফুচকা দিয়েছি, ও সারা ঘর নোংরা করেছে, তার জন্য ও আবার আমার কাছে ফুচকা চাইছিল, কিন্তু আমি ওকে দিইনি, তাই আমাকে এসে বারবার বলছে ফুচকা দিতে। তা যাই হোক, আজকের খেলাটা কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি। তো আমাদের এইভাবেই কিন্তু এনজয় করে দিন কাটে। চেষ্টা করব আরও অনেক খেলা তোমাদের জন্য নিয়ে আসার। তো দেখো খেলার পরে এবং খেলার আগে কত কাজ থাকে। খেলার আগে সেগুলোকে গোছাও, আবার খেলার পর সেই সব জিনিসগুলো আবার সেই জায়গায় রেখে দাও। আমাদের তো ছোট ঘর, তার জন্য জিনিসপত্র অগোছালো করে রেখে দিলেও জায়গায় কোলায় না। তার
কি রান্না হচ্ছে?
প্রচুর ফুল, শাপলা ভাজা। এই এইটার পালা।
খেলার পর আমাদের আর কোনো এনার্জি ছিল না। তো তোমাদের দাদাকেই দেখছো রান্না বসিয়ে দিয়েছিল, ওদিকে শাপলা বা নাল তোমরা যাই বলো সেটা হচ্ছিলো, আর এদিকে কচুর ফুল ও নিজেই রান্না বসিয়ে দিয়েছে। আর ওদিকে আবার জিয়ামণি বাচ্চাদের জন্য ডাল ভাজা ভাত এগুলো করেছে। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, মোটামুটি 11টা মতো বাজে। বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়েছে, সবাই খেয়ে দিয়ে নিচ্ছি, আর ববিতা একটু জয়শ্রীকে খাইয়ে দিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে।
এখন বাজে 1টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবাই বিছনা টিছনা করছে, এবার শোবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা, রাধে রাধে।